সুধী দর্শক মণ্ডলী, একটি কথা আছে যে আপনার ক্ষমতা যতটুকু, তার থেকে ক্ষমতার প্রয়োগ যদি আপনি বেশি করতে যান, তাহলে কিন্তু বিপদ। সেই বিপদটা কিন্তু ইরানের ক্ষেত্রে ইসরায়েল এবং আমেরিকার হয়েছে। তার জ্বলন্ত উদাহরণ এবারেই ইসরায়েল ইরান যুদ্ধ এবং পরবর্তীতে বেনিয়ামিন নেতানিয়াহুর অনুরোধে এসে ঢেকি গেলা এবং এই যুদ্ধে আমেরিকার জড়ানো। ইতিহাসের এক চরম ভুল, এই যুদ্ধে বেনিয়ামিন নেতানিয়াহুর কথা মতো আমেরিকা ইরানে আক্রমণ করা। এখন ব্যাপারটা এমন দাঁড়িয়েছে যে ইরানকে ধরে বেঁধে হাতে পায়ে ধরে একটা চুক্তি কেন যেন ট্রাম্পের করতেই হবে। দেখেন, আজকে ইরানের পার্লামেন্টে একটি বিল পাশ হয়েছে। সেই বিলে তারা সর্বসম্মতিক্রমে তারা ভোট দিয়ে তারা বলেছে, আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশনকে তারা আর পরবর্তীতে কোনো ধরনের সাহায্য করবে না এবং এই আণবিক স্থাপনা পরিদর্শন থেকে শুরু করে কোনো রকম সাহায্য সহযোগিতা তারা করবে না। তার এখানে একটা কারণ আছে যে আণবিক শক্তি কমিশনের সাথে তারা কাজ করা থাকাকালীন অবস্থাতেই এই ধরনের ন্যাক্কারজনক ইসরায়েল এবং আমেরিকার হামলা এই পারমাণবিক স্থাপনা, সেই জায়গা থেকে আইএইএ কোনো ধরনের বিবৃতি এবং কোনো ধরনের ইয়ে জানায়নি ইরান এবং ইসরায়েলের বিপরীতে, যে এই ধরনের একটি আণবিক স্থাপনাতে হামলা হলো, সেই জায়গায় তারা কোনো ধরনের নিন্দা জানায়নি। তো ইরান সেই জন্য ডিসিশান নিয়েছে যে পরবর্তীতে আণবিক শক্তি কমিশনকে কোনো ধরনের সাহায্য সুবিধা তারা করবে না। At the same time Donald Trump বলছে যে আগামী সপ্তাহে ইরানের সাথে আমাদের আণবিক শক্তি বা পারমাণবিক ইস্যু নিয়ে মিটিং হবে এবং সেখানে আমরা একটি চুক্তি সইও হতে পারে। তাহলে দেখেন আমেরিকার কী অবস্থা।